এখন দেশ জুড়ে একটাই স্লোগান হওয়ার কথা, দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ। দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ। এই স্লোগানটা এখন ভারতবর্ষের প্রত্যেকটি দেশপ্রেমিক মানুষের তোলার কথা। কারণ আমরা এই ধরনের আক্রমণ, এই ধরনের মৃত্যু বিজেপি সরকারের গত দশ এগারো বছরে আমরা বারে বারে দেখেছি এবং যতবার এই ধরনের আক্রমণ হয়েছে ততবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিরাট বুক ঠুকে বলেছে যে এবারেই শেষ, আমরা এমন একটা কিছু করতে যাচ্ছি যার ফলে ভারতবর্ষ সন্ত্রাসমুক্ত হলো, আমরা সন্ত্রাসবাদীদের একটা বিরাটভাবে বড়ভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি। যখন ডিমনিটাইজেশন হলো, নরেন্দ্র মোদী বললেন যে ডিমনিটাইজেশনের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষকে সন্ত্রাসমুক্ত করব, হলো না। এই যখন পুলওয়ামার কাণ্ড হলো তখন নরেন্দ্র মোদী বলল যে এটাই শেষ, আমরা এমন একটা, আমাকে তোমরা আবার জেতাও, আমি এমন একটা সরকার করব যাতে ভারতবর্ষে আর এই ধরনের কোনো আক্রমণ হবে না। আমরা তারপরে দেখলাম পেহেলগাঁও, তারপরে অপারেশন সিঁদুর। সে অপারেশন সিঁদুরের সময় দেখলাম দেশ জুড়ে নরেন্দ্র মোদীরা বিরাট ঢক্কা নিনাদ করছে যে এটাই আমাদের শেষ, আমরা এভাবে সন্ত্রাসবাদীদের একেবারে বিরাটভাবে দমন করেছি, দেশ বিদেশে তারা ছড়িয়ে পড়ল। বছরও এক বছরও গেল না, আবার একই রকম ঘটনা, তেরো জনের মৃত্যু। তার মানে আমরা আবার ওই কথাটা বললাম, দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ। এবারে আমরা যেটা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদীকে সেটা হচ্ছে যে আচ্ছা, আপনারা কি ইচ্ছা করেই এই ধরনের কাণ্ড করছেন? আপনারা কি ইচ্ছা করেই সন্ত্রাসবাদীরা যারা এই ধরনের কাণ্ড করছে তাদেরকে সুবিধা করে দিচ্ছেন? না হলে পরের পর এই ধরনের ঘটনা হয় কি করে? তার মানে আপনারা চান যে মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটুক, ভারতবর্ষের সাধারণ মানুষ মারা যাক। এই যারা তেরো জন মারা গেছে তার মধ্যে হিন্দু মারা গেছে, তার মধ্যে মুসলমান মারা গেছে। এমন নয় যে তোমরা বলতে পারবে যে কাশ্মীরের অমুক ডাক্তার সে এটা করলো, কি নবী, ডক্টর নবী এটা করলো আর শুধুমাত্র হিন্দু মারা গেল, তা তো নয়। যে করেছে সে সন্ত্রাসবাদী, আর যারা মারা গেছে তার মধ্যে হিন্দু আছে, তার মধ্যে মুসলমান আছে, এবং অনেক কারা কারা মারা গেছে এখনো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। ঠিক এই, তার মানে এই ধরনের ঘটনাগুলো কি তোমরা চাও? এই বিহার ইলেকশন এখনো শেষ হয়নি, এখনো ভোট চলছে, তোমরা কি চাও এই ধরনের ঘটনাগুলো হোক আর সেই ঘটনাগুলোকে ফায়দা তুলে তোমরা রাজনৈতিকভাবে ফায়দা তুলবে? পুলওয়ামার সময় তোমরা রাজনৈতিকভাবে ফায়দা তুলেছিলে, তার মানে এই যে আবার তেরো জন অসহায় মানুষ মারা গেল, আরো কতজন মারা যাবে আমরা জানি না। এই সন্ত্রাসবাদী আক্রমণের ফায়দা কি তোমরা বিহার নির্বাচনে তুলতে চাও? সেই জন্যই ওরকম একজন অপদার্থ প্রতিরক্ষা মন্ত্রীকে ওখানে বসিয়ে রেখেছো, যে ওখানে বসে থাকা সত্ত্বেও দিনের পর দিন ধরে এই ধরনের কাণ্ড হয়ে যাচ্ছে। তা সে এতটাই নির্লজ্জ যে সে যে পদত্যাগ করবে, পদত্যাগ করারও তার কোনো সে প্রয়োজন বোধ করে না। এবং তোমরা নিশ্চয়ই জানো যে এই ঘটনাটার বারো ঘন্টাও ক্রস করেনি, পাকিস্তানের ইসলামাবাদে একটা কোর্ট কোর্ট কমপ্লেক্স বলা হয়, সেই কোর্ট কমপ্লেক্সের সামনে একটা বিস্ফোরণ হয়েছে এবং সেখানে বারো জন ইতিমধ্যেই মারা গেছে। তার মানে কথাটা হচ্ছে এটা যে আমরা জানি সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদীদের কোনো দেশ হয় না। তাহলে অমিত শাহরও কি কোনো দেশ নেই? নরেন্দ্র মোদীরও কি কোনো দেশ নেই? সন্ত্রাসবাদীদের হয় না আমরা জানি। পাকিস্তানে বোমা বিস্ফোরণ হচ্ছে, সেখানে সাধারণ মানুষ মারা যাচ্ছে। ভারতবর্ষে বোমা বিস্ফোরণ হচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে। সন্ত্রাসবাদীদের কোনো দেশ হয় না, কোনো ধর্ম হয় না। তাহলে কি অমিত শাহ এবং নরেন্দ্র মোদীরও কোনো দেশ নেই, ধর্ম নেই? তারা কি দেশকে ভালোবাসে না যে তাদের রাজত্বকালে এই ধরনের ঘটনা পরের পর হয়ে যাচ্ছে আর তারা শুধুমাত্র রেলিশ করছে যে সেগুলো থেকে রাজনৈতিক ফায়দা তুলবে? আবার বলছি একটাই কথা, দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ।
এবং সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে ছাব্বিশে। বিজেপি সরকার বারবার করে বলছে যে পশ্চিমবঙ্গে তাদেরকে আনতে, তাদেরকে জেতাতে, এবং তারা নিজেরা যে জায়গায় ক্ষমতায় রয়েছে তারা সেখানেই সুরক্ষা দিতে পারছে না, তারপরেও তারা এই রাজ্যে তাদেরকে আনতে বলছে, কি বলবেন?
অমিত শাহ এবং নরেন্দ্র মোদীরা যেখানে যাবে, যেখানে পা রাখবে, সেখানে মৃত্যু, বোমা বিস্ফোরণ, সন্ত্রাসবাদ প্রতি মুহূর্তেই আরো বেশি বেশি করে বাড়বে। অমিত শাহ বিজেপির আমলে গতবার, তখন মোদিরা ক্ষমতায় নেই, যখন বিজেপির আমলে যখন কি বলে ওটাকে, ওই যে বম্বে আক্রমণ হলো, তার মানে ওরা যখনই ক্ষমতায় থাকবে, ওরা যখনই ক্ষমতায় থাকবে তখন দেশের সৈনিকরা মারা যাবে, ওরা যখনই ক্ষমতায় থাকবে তখন দেশের সাধারণ মানুষ বোমা বিস্ফোরণে মারা যাবে, সন্ত্রাসবাদী আক্রমণে মারা যাবে। অতএব পশ্চিমবঙ্গে পা দেওয়া তো দূরের কথা, তাদেরকে তো দেশ থেকেই তাড়াতে হবে। তারা যতদিন দেশে থাকবে ততদিন সন্ত্রাসবাদী আক্রমণের একেবারে যাকে বলে একটা সোনার জায়গা হয়ে উঠবে ভারতবর্ষ, সন্ত্রাসবাদীদের সোনার জায়গা, সোনার খনি হয়ে উঠবে ভারতবর্ষ। আমরা সেটা চাই না। আমরা পশ্চিমবঙ্গ তো দূরের কথা, দেশ থেকেই তাদের চালাতে চাই। আবার ওই একই কথা বলছি, দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ।
আজকে বিহারের শেষ নির্বাচন, কিন্তু তার আগের দিনেই দিল্লিতে এরকম ধরনের বিস্ফোরণ কেন হলো, কি মনে করেন?
এই দুটোর মধ্যে কোনো সরাসরি সম্পর্ক আছে কিনা তো জানি না, কিন্তু আমরা এইটুকু জানি, সেটা হচ্ছে যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীরা এতটাই নির্লজ্জ যে সাধারণ মানুষের মৃত্যু নিয়ে, সন্ত্রাসবাদী আক্রমণ নিয়ে, সৈন্যদের মৃত্যু নিয়ে তারা লাশের রাজনীতি করতে তারা দ্বিধা করে না। আমরা এর আগেও দেখেছি, যতবার সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে নরেন্দ্র মোদীরা সেটাকে নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছে। পুলওয়ামার আক্রমণ নিয়ে তারা ভোটে জেতার চেষ্টা করেছে। পেহেলগাঁও নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিরোধীদেরকে নস্যাৎ করার চেষ্টা করেছে। অতএব তারা যে এতটাই নির্লজ্জ, তারা যে আবার এই আজকের গতকাল দিল্লির রেড ফোর্ট বিস্ফোরণকে ব্যবহার করে দিল্লি বিহারের নির্বাচনের তড়ি পার তড়ি পার করার চেষ্টা করবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বিহারে তাদের অবস্থা অত্যন্ত খারাপ। অতএব তারা যে আবার এটাকেও ব্যবহার করবে, এই লাশকেও ব্যবহার করবে, এই নিয়ে আমরা নিশ্চিত।
এবং দিল্লির মতো হাই সিকিউরিটি জোন একটা এলাকায় যেখানে জঙ্গিরা অস্ত্র, আরডিএক্স, বোমা নিয়ে ঢুকছে, তাহলে সেই সম্পর্কে প্রশাসন কেন অবগত হচ্ছে না?
কেন হচ্ছে না? ওই যে বললাম, যদি প্রশাসনকে অমিত শাহ সত্যি, প্রশাসনকে যদি অমিত শাহ এই কাজটা মানে তোমরা লুজ থাকো, তোমরা ফাঁক রেখে দাও, কারণ ফাঁক থেকে গেলে সন্ত্রাসবাদী আক্রমণ হলে সাধারণ মানুষ মারা যাবে, কিন্তু আমরা ফায়দা তুলতে পারব। তার মানে অমিত শাহ যে একজন অপদার্থ প্রতিরক্ষা মন্ত্রী, এটা তো প্রমাণিত হয়েছে। এবং তারা সেরকম কোনো নির্দেশই দেয় না। তারা আসলে যেটা চায় যে লাশগুলো পড়ার পর, সন্ত্রাসবাদী আক্রমণ হওয়ার পর তারা রাজনৈতিক ফায়দা তুলবে। তারা কখনো ডিমনিটাইজেশনের স্লোগান তুলবে, কখনো অপারেশন সিঁদুর করবে, কখনো ওই পুলওয়ামাকে কাণ্ড করে তারা নির্বাচনী ভোট প্রচার করবে। আবার আজকে যে বিহারের নির্বাচনটা হলো সেখানে তারা ফায়দা তোলার চেষ্টা করবে। অতএব তারা তো পুলিশ প্রশাসনকে চেষ্টাই করবে যে তোমাদের অত বেশি মাথা ঘামানোর দরকার নেই।